I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive.
তো hello guys, welcome back to my new video. তো আমি আবার
তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম।
তো আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন, পাচ্ছেন না, তো এটা কোথায়? এটা হাসুন তিন মাথা মোড়, চা মাথা। যদি না জানতে পারেন তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, দাদা বলে দেবে কোন দিকে আসতে হবে না আসতে হবে। তো দাদার কাছে জেনে নেবো সব গাড়ির দাম কত আর কত কি ডিসকাউন্ট থাকছে, সব জেনে নেই।
সব বলে দিয়েছি। এইটা ঠিকানা হলো হাসন তিন মাথা, রামপুর থেকে 8 কিলোমিটার দূরে আছে আর নলহাটি থেকে 16 কিলোমিটার, হাসন তিন মাথা। আপনারা এসেন, দেখিয়ে দিচ্ছি।
তো দাদা কাছে দেখিলে গাড়ি কত প্রাইস আছে, কত কি আছে, চলুন। তো দাদা কাছে সব রকম জেনে নেবো। MT-15 কত প্রাইস আছে দাদা?
এমটি আছে এটা 1.55, আপনারা আসবেন, এটা চলে আসবে 1,40,000 টাকা, শুধু 1,40,000 টাকা। বয়স আছে 2 বছর 1 মাস 2 মাস বয়স আছে, 1,40,000।
1,40,000 টাকা। আমাদের ভিডিও দেখে এলে ডিসকাউন্ট করে দিচ্ছে দাদা।
হ্যাঁ
আপনাদেরকে দাম নিয়ে কোনো কিছু প্রবলেম হবে না, দাদা যা দাম বলছে তা দামে একদম ফাইনাল।
হ্যাঁ, অ্যাভেঞ্জার আছে, শুধু আপনার বয়স 7 বছরের গাড়ি আছে, এটা আপনারা এসএন ভিডিও দেখে একদম শুধু 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
35,000 টাকা। আপনার ভিডিও দেখে এলে খুব কম দামে পেয়ে যাবেন, 35,000 টাকা মাত্র। তো আরো দেখলে
পাশে আছে এফজেড, শুধু পেয়ে যাবেন 5 বছরের গাড়ি, এফজেড ফুল কন্ডিশন ওকে আছে, গাড়ির কোনো প্রবলেম নাই। গাড়িটা পেয়ে যাবেন শুধু আপনারা শুধু 70,000 টাকা, শুধু 70।
70,000 টাকা এফজেড,
আরো কমে করে দেবো, এটা 65,000 টাকা করে দেবো। জানো ভিডিও দেখে এলে এটা শুধু 65,000 টাকা করে দেবো। দেখেন 5 বছরের গাড়ি আছে, ফুল কন্ডিশন ওকে আছে।
5 বছরের গাড়ি আছে। আমার ভিডিও দেখে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 70,000 দাম আছে, 65,000 করে দেবো। তো আরেকটা দেখলে এফজেড ভার্সন
আর একটা আছে এফজেড ভার্সন 2 আছে, গাড়িটার বয়স আছে 6.5 থেকে 7 বছর বয়স আছে। এটা শুধু আপনার পেয়ে যাবেন 48,000 টাকা, শুধু 48,000, 4 8, শুধু 48,000 টাকা।
শুধু 48,000 টাকা এফজেড ভার্সন 2।
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও,
গাড়িটা দেখলে ভালো করি।
যা আছে সব অরিজিনাল কালার আছে, গাড়ির কোনো কালার নাই করা এক্সট্রা।
তো R15 version 3
এটা ভার্সন 3 আছে, BS6 এর, শুধু বয়স আছে এটা 6 থেকে 6.5 মাস, শুধু 6 মাস গাড়ির বয়স আছে। এটা আপনারা পেয়ে যাবেন শুধু 1,00,000 38,000 টাকা করে দেবো, শুধু 1,38,000 টাকা,
1,38,000 টাকায়, 1,38,000 টাকা 1.5 version 3, 6 মাসে, 6 মাসে খুবই একদম সুন্দর, একদম লুক আছে, কালার হেভি।
শুধু 6 মাসের গাড়ি, শুধু 6 মাসের গাড়ি।
তো তারপর
এইখানে আছে 1 বছর পূজা নেই, এটা আপনারা শুধু পেয়ে যাবেন 1,18,000 টাকা, 1,18,000 টাকায় 1 বছর বয়স পূজা নেই, 8 থেকে 9 মাস বয়স হবে, শুধু পেয়ে যাবেন 1,18,000 টাকায় RTR 2V BS6 এর গাড়ি। এইখানে আছে আপনার আর একটা 4V, এটাও 1 বছর পাশাপাশি বয়স, 1 বছরের কাছাকাছি বয়স।
RTR 4V,
এই গাড়িটা আপনারা শুধু পেয়ে যাবেন, শুধু পেয়ে যাবেন 90, শুধু 90।
শুধু 90 পেয়ে যাবেন RTR 4V। খুব দাদার কাছে ভালো ভালো গাড়ি পেয়েছে খুব কম দামে। আপনারা যদি না জানতে পারেন তো স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন, খুব কম দামে দাদার কাছে বাইক পাবেন।
আর একটা আছে 4V, এটা আপনারা শুধু পেয়ে যাবেন 60,000 টাকা, শুধু 60,000 টাকা।
তারপরে আরেকটা 4V
বয়স আপনার এটা আপনার আছে 4.5 বছর থেকে 5 বছর, এটা শুধু 60,000 টাকা। ফুল কন্ডিশন ওকে আছে, গাড়িতে কোনো কালার এক্সট্রা করা নয়, যা গাড়ি রেডি আছে।
যা আছে সামনে দেখে নেবেন।
গাড়ির যদি কোনো প্রবলেম থাকে আসবেন, এখানে গাড়ি আমি ফুল সার্ভিসিং করে দেবো।
তারপরে এক্সট্রিম 200,
আর 200 সিসি এস্টিম আছে, 5 বছরে এই গাড়িটা আপনারা শুধু পেয়ে যাবেন শুধু 32,000 টাকা, শুধু 32,000।
32,000 টাকা এক্সট্রিম 200, খুব কম। এরকম প্রাইসে পাবেন না, দাদার কাছে পাবেন খুব কম।
এখানে হোলসেল রেটে গাড়ি দিয়ে আমি হোলসেল রেটে আপনি যত ব্যবসায়িক আছে আশেপাশে ছোটখাটো, আমি তাদেরকে সেকেন্ড হ্যান্ড শোরুমে আমি ডেলিভারি দিয়ে ওরা আবার গাড়িটা বিচে, আমি পাইকারি যে রেটে গাড়ি বিচিয়ে পাইকারি রেটে আমি গাড়ি কাস্টমার দিকে দিয়ে দিই। এখানে আছে 150 পালসার আছে আপনার 5 বছর থেকে 6 বছর বয়স হবে, ফুল কন্ডিশন আছে, টুইন ডিসের গাড়ি আছে, টপ মডেলের গাড়ি আছে, অরিজিনাল কালার আছে।
দেখে নেন এটা,
শুধু আপনারা পেয়ে যাবেন শুধু 38,000, শুধু 38,000 টাকা টুইন ডিসের গাড়ি।
শুধু 38,000 টাকা পালসার 150।
আর পাশে আছে আর একটা গাড়ি, এটা আছে 125 সিসি গাড়ি, ফুল কন্ডিশন ওকে আছে।
তারপর আরেকটা পালসার 125,
এর বয়স আছে আপনার মোটামুটি 2.5 থেকে 3 বছর। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা 58,000 টাকা, শুধু 58,000 টাকা,
58,000 টাকায়, শুধু 58,000 টাকা পালসার 125, 125 সিসি।
125 সিসি।
তারপরে FZ 125,
এটা আছে NX Pulsar আছে 125, এটার বয়স বেশি নয়, মোটামুটি 1 বছরের নিচে, 5-6 মাস বয়স আছে। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধু 90, শুধু 90।
শুধু 90 পেয়ে যাবেন NS 125। তারপরে
এইখানে আছে এম, এটা ফুল কন্ডিশন ওকে আছে, এটাও বয়স আছে 5-6 মাসের গাড়ি আছে। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন 1,30,000 করে দেবো, শুধু 1,30,000 টাকায়। 5 থেকে 6 মাসের বয়স আছে গাড়ি, 1,30,000 টাকায় দিয়ে দেবো।
1,30,000।
তার পাশে আছে ক্লাসিক বুলেট আছে, ক্লাসিক বুলেটটা আপনারা পেয়ে যাবেন 1 লাখ শুধু 37,000 টাকা দেবো, 1,37,000 টাকা।
তারপরে ক্লাসিক
আর আমি যে রেট বলছি, অন্য শোরুমে দম ফুটে যাবে রেট শুনি, আমি যে রেট বলছি সে রেটে গাড়ি দিতে।
হ্যাঁ দাদা যে রেট দিচ্ছে সেই রেটে দিয়ে দেবে।
1,37,000 যে দাম বলছি, ভিডিও দেখে আসবেন, ভিডিওতে যে দাম লেখা বলছি এটা সে দামে গাড়ি দেবো, ফুল কন্ডিশন ওকে আছে। গাড়ির নম্বর আছে রামপুরহাট নাম্বার, এই সিরিজের গাড়ি আছে, এটা বয়স আছে 3.5 বছর বয়স আছে, 1,37,000 টাকায়।
1,60,000 টাকা ক্লাসিক,
R15 version 3 আছে BS4 এর, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 80,000 টাকায়, শুধু 80,000 টাকায়।
শুধু 80,000 টাকা R15 ভার্সন 3।
ফুল কন্ডিশন ওকে আছে, কোনো কাজ থাকলে আমি ফুল সার্ভিসিং করে দেবো আমার শোরুমে, ফুল কন্ডিশন ওকে আছে।
বয়সটা দাদা এটা
এটার বয়স আছে 5.5।
5.5 বছর বয়স হয়েছে এটা। তারপর আর একটা
তার পাশে আছে আপনার শুধু এটা 2 বছরের গাড়ি আছে, এটা আপনারা পেয়ে যাবেন। টিভিএক্স এর অ্যাপাচি আছে 2V, এটা BS6 এর গাড়ি আছে, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধু 70,000 টাকা, শুধু 70,000 টাকা।
তো দাদা
দেখেন এখানকার দেখালাম গাড়ি, আর একটা গোডাউন আছে, আর একটা
আরো গাড়ি আছে আমরা দেখে নেবো। এখানকার দেখলাম, এবার তেল সার্ভিস ওয়ালা গাড়ি দেখবো, বাইক টু হুইলার
ছোট গাড়ি আছে আপনাদেরকে দেবো।
দেখলে ইয়ামাহা ফ্যাসিনো প্রথমে,
হ্যালো বন্ধুরা, ইয়ামাহা ফ্যাশনও গাড়ি আছে, অরিজিনাল কালার আছে, গাড়িটা বয়স আছে 5 বছর, ফুল কন্ডিশন ওকে আছে, গাড়িটা বেশি চলে নেই, গাড়িটা চলে আছে 8500 কত কিলোমিটার। গাড়িটা আপনারা শুধু পেয়ে যাবেন 45 টাকায়, শুধু 45 টাকা। গাড়ি ফুল কন্ডিশন গাড়ি আছে, গাড়ি কোনো ছাঁচড়া ছুচড়া নাই, শুধু 45 টাকা। তার পাশে আছে টিভিএক্স এর ইনটক, 6 বছর মোটামুটি বয়স আছে।
তারপরে এনটর্ক
আপনাদেরকে যে রেট বলবো এই রেটে কোনো শোরুম ওয়ালা গাড়ি দিতে হবে না। এই রেটে শুধু আপনাদেরকে দেবো 38,000 টাকা, শুধু 38,000 টাকা ইনটক, শুধু 38,000 টাকা ইনটক।
শুধু 38,000 টাকা এনটর্ক। তো
এইখানে আছে 10 বছরের প্লেজার, এটা আপনাদেরকে দিয়ে দেবো শুধু শুধু 22,000 টাকায় দিয়ে দেবো, শুধু 22,000 টাকায়
শুধু 22,000 টাকা পেয়ে যাও। তারপরে আরটিআর,
প্লেজার। RTR আছে আপনার ভি সিরিজের, এই গাড়িটাই পড়ে যাবে আপনাদের শুধু পড়ে যাবে 58,000 টাকা, শুধু 58,000 টাকা পড়ে যাবে। নতুন টায়ার আছে, গাড়িটা ট্যাচ আপ করা আছে, অরিজিনাল কালার না, ট্যাচ আপ করা আছে। আমরা যা আছে সব পার্টিকে বলে দিয়ে এলে বলে দেবো কালার করা কি না কালার করা নাই। কেন এখানে আমরা ঢাকচাপ ব্যবসা করিয়ে না, এই গাড়ি আসবেন, গাড়ি শুধু 58,000 টাকায় পেয়ে যাবেন। তার পাশে আছে এসপি, এগুলো সব 1-1.5 বছরের গাড়ি আছে, এসপি ফুল কন্ডিশনের গাড়ি আছে, এটা শুধু পেয়ে যাবেন 70,000 টাকায়, শুধু 70,000 টাকা।
তারপরে এসপি 70,000 টাকা এসপি,
তার পাশে আছে একই গাড়ি, একই বয়স, একই বয়স, একই দাম আছে, দুটোর মধ্যে যেটা চয়েস হবে সেটা নিয়ে যাবেন, ফুল কন্ডিশন ওকে আছে।
একই গাড়ি একই বয়স ভাই। তারপরে স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার,
তারপরে স্প্লেন্ডার আছে আপনাদের,
তেল তো আপনি সবাই জানেন।
6 বছরের গাড়ি, সুপার স্প্লেন্ডার BS4 এর সবচেয়ে চাহিদাওয়ালা গাড়ি, সবচেয়ে চাহিদাওয়ালা গাড়ি, শুধু 55,000 টাকায় পেয়ে যাবেন। 7 বছরের গাড়ি শুধু 55,000 টাকায়।
তারপরে আরেকটা সুপার স্প্লেন্ডার,
তারপরে আছে আপনার 10 বছরের গাড়ি, এটা আপনার শুধু পেয়ে যাবেন 45,000 টাকা। এগুলো সব অরিজিনাল কালার আছে, হ্যাঁ
অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালার আছে, এটা আপনারা শুধু পেয়ে যাবেন 45,000 টাকায়। তারপরে আছে
আরেকটা সুপার স্প্লেন্ডার
BS6 এর সুপার আছে, হ্যাঁ BS4 এর সুপার আছে, এই গাড়িটাও আপনারা পেয়ে যাবেন শুধু 48,000 টাকা, শুধু 48।
শুধু 48,000 টাকা সুপার স্প্লেন্ডার, শুধু 48।
ফুল জিক্সার আছে আপনাদের পাশে, খুবই কম রেঞ্জে দিয়ে দেবো, খুবই কম রেঞ্জে, খুবই কম রেঞ্জে, শুধু 22,000 টাকায়, শুধু 22,000 টাকায় জিক্সার।
শুধু 22,000 টাকায় জিক্সার, সুজুকি জিক্সার 22,000 টাকায় আপনারা নিয়ে যান।
তার পাশে আছে শুধু 30,000 টাকায় জিক্সার, ফুল কন্ডিশন আছে, 7 বছর বয়স হবে, 30,000 টাকায় জিক্সার।
শুধু 30,000 টাকায় জিক্সার ভাইজারওয়ালা। তারপরে অ্যাপাচি RTR একটা
অ্যাপাচি RTR আছে, এই গাড়িটা আপনাদের পড়েই যাবে, ডি সিরিজের গাড়ি আছে, এটা আপনার 6 থেকে 7 বছর বয়স আছে, এটা আপনাদের পড়ে যাবে শুধু 55,000 টাকা, শুধু 55,000 টাকায়।
55,000 টাকা RTR 160,
CT 100 আছে বাজাজের 100 সিসি, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধু 38,000 টাকা করে দিব।
38,000 টাকায় 38।
3 বছরের গাড়ি 38,000 টাকায়, শুধু 3 বছরের গাড়ি 38,000 টাকায়।
তেল মাইলেজ দাদা আপনারা জানেন। তারপর আর একটা HF
এইটা ডিলাক্স আছে, এটা 4 বছর 4.5 বছরের গাড়ি আছে, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 55,000 টাকা, শুধু 55, শুধু 55,000 টাকায়।
শুধু 55,000 টাকা, শুধু 55।
তার পাশে আছে স্প্লেন্ডার প্লাস, একই গাড়ি আছে, এটাও আপনারা পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়। ডিলাক্স স্প্লেন্ডার দুটো পাশাপাশি আছে, যেটা পছন্দ লাগবে সেটা নেবে। অরিজিনাল কালার আছে গাড়ি, আমরা ধুলাই করার টাইম নাই, এগুলো আমাদের গাড়ি পালিশও হয়নি, ধুলাই হয়নি, এনে ভরা আছে, কিছু কিছু গাড়ি ধোলাই আছে।
তারপর আর একটা সুপার স্প্লেন্ডার,
তারপরে আছে BS6 এর সুপার, এই গাড়িটা আছে, এই সিরিজ 3.5 বছরের গাড়ি আছে, এই গাড়িটা শুধু 55,000 থেকে 54,000 টাকা দিয়ে দেবো। যান ভিডিও দেখে আসবেন, এটা আপনাদের 54,000 টাকা দেবো, শুধু 54,000 টাকায়।
ভিডিও দিকে গেলে 54,000 টাকা করে দেবে, 55,000 ডিসকাউন্ট করে দেবে।
গাড়িটা দেখে দেবে। হ্যাঁ, আরো একটা কথা বলি আপনাদেরকে, আমি যে ভিডিওতে দাম বলবো এতে কোনো মাইনাস প্লাস নাই, যে দামটা বলবো ফিক্সড রেট।
হ্যাঁ, যে দামটা বললো সেই দামে ফিক্সড রেট।
হ্যাঁ, আপনি গাড়ির কোনো প্রবলেম পেলে আমাকে বলবেন, সে প্রবলেমের কাজ আমি করে দেবো। এই গাড়িটাও আরো কমে করে দেবো, শুধু 53,000 টাকায়, শুধু 53।
সুপার স্প্লেন্ডার 53,000 টাকা সুপার স্প্লেন্ডার 53 BS6। বয়স কত হয় দাদা?
এটার বয়স আছে মোটামুটি 3.5 বছর,
3.5 বছর বয়স আছে সুপার স্প্লেন্ডার, শুধু 53।
53,000 টাকায় শুধু। পাশে গাড়ি আছে ভিক্টর, পাশাপাশি গাড়ি আছে, আপনারা যেটা নেবেন 32,000 টাকায়, শুধু 32,000 টাকায়।
তারপরে শুধু 32,000 টাকা। দুটো টিভিএস ভিক্টর,
দুটো ভিক্টর আছে, যেটা নেবেন 32,000 টাকায়, যেটা নেবেন।
দুটোর মধ্যে যেটা নেবেন দুটো একই দাম।
তার পাশে আর একটা আছে ইয়ামা সালোটা, ইয়াকেও 32,000 টাকা, যেটা নেবে। হ্যাঁ, এগুলো এটার বয়স আছে 6 বছর, ফুল কন্ডিশন আছে।
6 বছর বয়স হচ্ছে এটা স্যালুটো।
হ্যাঁ, তার পাশে আছে আপনার এক্স ব্লেড আছে শুধু 45,000 টাকায়। টায়ার দুটো দেখিয়ে দাও, সব ফুল কন্ডিশন ওকে আছে। গাড়ি আমাদের পালিশ করা নাই, যা আছে খালি আনি ভরা আছে। গাড়ি যদি কোনো কাজ থাকে গাড়ি কাজ করে দেবো। তার পাশে আছে Pulsar, mini Pulsar,
mini Pulsar
mini Pulsar, এটার বয়স আছে আপনার 9 বছর থেকে 9.5 বছর। এই গাড়িটা আপনারা শুধু শুধু দিয়ে দেবো 25,000 টাকায়, শুধু 25,000 টাকায়,
শুধু 25,000 টাকায়।
শুধু 25,000 টাকায় 135, 135 সিসি গাড়ি।
পালসার
অ্যাচিভার আছে BS6 এর গাড়ি, অ্যাচিভার নিউ মডেল, BS4 এর নিউ মডেল গাড়ি ছিল এটা। সিসি মোটামুটি এটা 7 বছর বয়স আছে, শুধু পেয়ে যান 35,000 টাকায়, শুধু 35,000 টাকায়।
শুধু 35,000 টাকা আছে ভাই। তারপরে হুন্ডা হর্নেট
হর্নেট আছে, এই গাড়িটা আপনারা শুধু পেয়ে যাবেন 45,000 টাকায়, শুধু 45,000 টাকায় হর্নেট।
শুধু 45,000 টাকায়। বয়স তো ভাই এটা কত?
এটার বয়স আছে 5 বছর, 45,000 টাকায়, 45।
5 বছর বয়স আছে।
হ্যাঁ, এইখানে আছে প্লাটিনা আছে 110 সিসি গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 44,000 টাকায়, শুধু 44,000 টাকায় প্লাটিনা।
প্লেটিনা শুধু 44,000 টাকা প্লেটিনা। আপনারা তো জানেন মাইলেজ কিরকম প্লেটিনা। আর আরেকটা মাইলেজ বলা গাড়ি গ্ল্যামার BS4।
Glamour আছে, BS4 এর গাড়ি আছে, খুব ডিমান্ডওয়ালা গাড়ি, সুপার আর আমাদের BS4 এর গ্ল্যামার। এই গাড়িটা আপনারা শুধু পেয়ে যাবেন 54,000 টাকা দিয়ে দেবো, 54,000 টাকায়, 6.5 বছরের গাড়ি আছে, 54,000 টাকায়। অরিজিনাল কালার আছে সব, এসপি আছে, এটাও ভালো গাড়ি, এই গাড়িটাও পেয়ে যাবেন আপনারা শুধু 48,000 টাকায়, শুধু 48,000 টাকায়।
তারপরে হুন্ডা এসপি 48,000 টাকা। তারপরে আর একটা টিভিএস
তার পাশে আছে রাইটার, 1 বছরও বয়স হয়নি, এই গাড়িটা পেয়ে যাবেন শুধু আপনারা শুধু 80,000 টাকায়, শুধু 80,000 টাকায় BS6 এর নিউ মডেল রাইটার দিয়ে দেবো 80,000 টাকায়, শুধু 80,000 টাকায়।
তারপরে গ্ল্যামার
তার পাশে আছে গ্ল্যামার, BS4 এর গাড়ি আছে, এটা থার্ড ইঞ্জিনের। এই মডেলটা, এই গাড়িটা আপনারা শুধু পেয়ে যাবেন 35,000 টাকায়। বয়সটা শুনুন, গাড়িটা শুধু বয়স 5 বছর, শুধু 35,000 টাকায় 5 বছরের গাড়ি। এখন হয়তো কোনো শোরুম ওয়ালার দাম দিয়ে বেচতে পারবে না এই দামে।
তারপরে আর একটা গ্ল্যামার
তার পাশে আছে BS6 এর গ্ল্যামার, গাড়িটার বয়স, এটা এক্সটেক মডেল আছে, এই গাড়িটার বয়স 2 থেকে 2.5 বছর হবে। এই গাড়িটা আপনারা শুধু পেয়ে যাবেন 58,000 টাকা, শুধু 58,000, এক্সটেক মডেল।
18,000 টাকা গ্ল্যামার BS6। তারপরে স্প্লেন্ডার
তার পাশে আছে আপনার সুপার স্প্লেন্ডার, দুটো একই দাম। হ্যাঁ, এক্সটেক মডেল আছে, এটা এক্সটেক, ওটাও নিউ মডেল, এটা দুটো আছে একই দামে।
মডেল।
এটা শুধু 68,000 টাকা, এটা 67,000 টাকা, যেটা নেবেন 1,000 টাকা কম বেশি আছে, 1 বছরের গাড়ি আছে দুটোই।
তারপরে এসটি
এসটিম আছে, এসটিম আছে, এই গাড়িটা বয়স আপনার 3 বছরের গাড়ি যাবে শুধু 50,000 টাকা, শুধু 50,000 টাকা এসটিম।
তো দাদা আপনার অ্যাড্রেসটা কোথায়
আমার অ্যাড্রেস হলো হাসুন তিন মাথা, রামপুরহাট থেকে 8 কিলোমিটার দূর, নলহাটি থেকে আমাদের 14 থেকে 16 কিলোমিটার দূর। প্রাইম অটো এক্সপোর্ট আমার শোরুমের নাম। আসবেন হাসুন তিন মাথায়, এখানে সব রকম গাড়ি পাওয়া যায়।
আর অফার কি থাকছে আমাদের ভিডিও দেখে?
ভিডিওতে কোনো অফার না, ভিডিওতে যে দাম রাখছি আমি সে দামে একটা কম বেশি নাই। এখানে আসবেন, গাড়ি যদি কোনো প্রবলেম থাকে ফুল সার্ভিসিং ভিডিও থেকে আসবেন, দেখে যে আসবে তাদের জন্য আমি ফুল সার্ভিসিং করে দেবো, যে যা প্রবলেম থাকবে সবগুলো কমপ্লিট করে দেবো।
আর গাড়ি নিলে নাম ট্রান্সফার দাদা কদিনে হয়ে যাবে?
7 দিনের মধ্যে নাম ট্রান্সফার, 7 দিনের মধ্যে যদি নাম ট্রান্সফার না হয় তো গাড়ি রিটার্ন করে নেবো ফুল টাকা দিয়ে, এক টাকা মাইনাস প্লাস নাই, যে টাকা। হ্যাঁ, আর একটা আমার দর্শকদেরকে বলে দেবো যে গাড়ি যেখানেই নেবেন, যেখানে গাড়ি নেবেন, আগে গাড়ি দরদাম হওয়ার পর টাকা পেড করার আগে একটাই কথা জিজ্ঞাসা করবেন, এই গাড়িটা আমার ট্রান্সফার হবে কবে? ট্রান্সফার হয়তো বলবে আপনাকে 7 দিন পর করে দেবো, 5 দিন পর করে দেবো, 10 দিন পর করে দেবো। সে যে ডেটটা দিবে সে ডেটের মধ্যে একটা কাগজ করে নেবেন, যদি আপনার বিশ্বাস না থাকে সে শোরুমে, যে এই গাড়িটা আমি 7 দিন ডেট দিলে 7 দিনের মধ্যে গাড়িটা ট্রান্সফার না করতে পারলে কিন্তু গাড়িটা আপনাকে রিটার্ন দেবো, টাকা আমি ফুল পেমেন্ট রিটার্ন করবো। কেননা এখন সেকেন্ড হ্যান্ড ব্যবসা যত আছে, 100টা গাড়ি বেচছে, 10টা ট্রান্সফার করছে, 90টা ট্রান্সফার করতে পারে না। আর আমার শোরুমে আসবে 100, 100টা গাড়ি বেচবে, 100টাই 7 দিনের মধ্যে ট্রান্সফার করবো। তো এই শোরুমে এই কাগজের ফেসিলিটি সবসময় আছে। আপনাদের চেয়ে আমার বেশি হেডেক থাকে যে যত তাড়াতাড়ি পারবো আমরা পার্টিকে গাড়ি ট্রান্সফার করবো।
আর দাদা কাগজপাতি কি সব থাকছে?
কাগজপত্র, ব্লু বুক, এনওসি যা যা থাকে গাড়ির, এগুলো আমরা সেকেন্ড পার্টিকে দিয়ে দেবো। আর 7 দিনের মধ্যে অনলাইন হয়ে যাবে কাগজ।
আর ইএমআই ফ্যাসিলিটি কি কি আছে?
এমনি দুটো ফাইন্যান্স আছে, বাইক বাজার আছে আর শ্রীরাম আছে, দুটো বাজার বাইক বাজার ফাইন্যান্স আমি কাজ করি, দুটো যেটা মন সেটা করতে পারবে।
তো দাদা বলে দিল, সব জেনে নিলাম আমরা কি কি আছে অফার, কি থাকছে। আর ইএমআই আপনারা যদি নিতে চান ইএমআই হয়ে যায় অ্যাভেলেবল আছে দাদার কাছে, আসবেন খুব কম দামে পাবেন, দাদার কাছে খুব কম রেটে পাবেন। তো
এইখানে যে রেটে আমি গাড়ি দিয়ে আপনারা 5টা শোরুম যাচাই বাছাই করে আসবেন, এখানে আসবেন, তাহলে গাড়ির রেটের তৈরি তফাৎটা জানতে পারবেন যে এখানে পাইকারি রেটে গাড়ি পাওয়া যায়।
আর আসতে যদি কোনো অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, দাদা আপনার হ্যাঁ যোগাযোগ করে নেবেন।
ফোনে আমি যোগাযোগ দিয়ে দেবো।
তো ভিডিওটা শেষ করছি এখানে।
ঠিক।